হাইলাকান্দি করিমগঞ্জ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দলকে আরও শক্তিশালী করে তোলার লক্ষ্য হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েত প্রাক্তন হাইলাকান্দি ব্লক চেয়ারম্যান হিফজুর রহমান চৌধুরী রউজ হাইলাকান্দি জেলা কংগ্রেসের সম্পাদক পদে নিযুক্ত করা হয়েছে। মঙ্গলবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে আনুষ্ঠানিকভাবে হিফজুর রহমান চৌধুরী রউজ ভাই এর হাতে নিযুক্তিপত্র তুলে দেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, মহিলা কংগ্রেস সভানেত্রী মাধবী শর্মা। এ উপলক্ষে আয়োজিত সভায় হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর বলেন, হিফজুর চৌধুরী বাটিরকুপা সমবায় সমিতির উপসভানেত্রীর প্রতিনিধি, হাইলাকান্দি জেলা মার্কেটিং বোর্ডের সদস্য এবং হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েত প্রাক্তন চেয়ারম্যান হিসেবে হিফজুর রহমান চৌধুরী অনেক জনপ্রিয়তা রয়েছে। জনপ্রিয়তার নিরিখে তাকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত করা হয়েছে। লোকসভা নির্বাচনে তাকে সাম্প্রদায়িক বিজেপি এবং বিজেপির সহযোগী দল ইউডিএফ দলকে অভিযোগ করেন। বর্তমান কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। ইহার পরিপ্রেক্ষিতে আজ সংবাদ সম্মেলনের মুখোমুখি হন হিফজুর রহমান চৌধুরী রউজ ভাই।
লোকসভা নির্বাচনের সময় সামনে রেখে হাইলাকান্দি জেলার কংগ্রেস সেক্রেটারি পদে আপনার নতুন নিযুক্ত করা হয়েছে। হাইলাকান্দি ও করিমগঞ্জ লোকসভা সমষ্টির বর্তমান ভোটারদের কি বার্তা দিতে চান আমাদের নিউজের মাধ্যমে?
প্রথমেই ধন্যবাদ SP24 টিভিকে। আজকে আমাকে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট সেক্রেটারি পদে নিযুক্তি দেওয়ার জন্য প্রথমেই আমি ধন্যবাদ জানাই হাইলাকান্দি জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শামসুদ্দিন বড়লস্কর, তৎসঙ্গে আমার জেনারেল সেক্রেটারি বাহারুল ইসলাম বড়ভূইয়া এবং আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর মহাশয় এবং করিমগঞ্জ লোকসভা আসনের অবজারভার আজমল হোসেন লস্কর মহাশয়কে। ওনারাই আমাকে আজকে এই কতদিন ধরে আমার কংগ্রেসের কাজকর্ম দেখে ওনারাই আজকে এই আমাকে নিযুক্তি দিয়েছেন। আজকে আমার এই নিযুক্তিতে যে কংগ্রেসে প্রভাব পড়বে সেটা বড় কথা নয়। কথা হচ্ছে আজকের দিনে সবাই কংগ্রেসের হয়ে হাফিজ রশিদ চৌধুরীকে কিভাবে জিতাবেন, প্রত্যেকজন ভোটার আজকের দিনে হাফিজ রশিদ হয়ে কাজ করছেন। সেটা আমার সেক্রেটারি হয়েছি, আমি দল যেটা আমাকে কাজ দেবে সেটা করার জন্য আমি দলের প্রতি দায়বদ্ধ থাকবো।
আচ্ছা তো স্যার, আপনাকে আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করতে চাই, এত দায়িত্বশীল একটি পদে আপনাকে সম্মানিত করছেন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট সভাপতি এবং অন্যান্য কর্মীরা সবাই মিলে, যাতে আপনি বর্তমান সাধারণ জনগণকে আপনি কি বার্তা দিতে চান প্রথমবারের মতো তো আপনি?
সাধারণ জনগণকে দেখুন, আমি বিগত 2013 থেকে আমি পলিটিক্সের সাথে জড়িত রয়েছি। আমি 2013-তে হয়তো চাঁদপুর উজানকুবা জিপিতে আমি প্রথমে হেরেছিলাম এপি পদে। তারপর 2014-তে আমি হাইলাকান্দি এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের সদস্য পদেও নির্বাচিত হয়েছি। তারপর 2015-তে আমি বাটিকুয়া সমবায় সমিতির ভাইস চেয়ারম্যানের প্রতিনিধি ছিলাম। আপনারা জানেন, 2018-তে আবার আমি নির্দল এপি নির্বাচিত হয়েও হাইলাকান্দিতে আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি হতে পেরেছিলাম আমার সাধারণ জনগণের সাহায্য সহযোগিতায়। এতদিন পর্যন্ত আমি নির্দল থেকে যখন দেখা গেছে যাকে সাপোর্ট করলে জনগণ ভালো ভাববে, জনগণ যেদিকে সাপোর্ট করছে সেই প্রার্থীকে আমি সাপোর্ট করে এসেছি। আজকে প্রথম আমি কংগ্রেস দলে আমি ভারত জোড়ো যাত্রার সময় আমি জয়েনিং করেছিলাম। তারপর আমার যে কাজকর্ম দেখে ডিস্ট্রিক্ট সভাপতি এবং আরো ডিস্ট্রিক্টের বিভিন্ন বরিষ্ঠ কংগ্রেস কর্মকর্তারা আমাকে এই পদে নিযুক্তি দিয়েছেন। এই জন্য আমি আমার এতদিনের যেভাবে আমার পাবলিকের সাথে সম্পর্ক ছিল বা পাবলিকের হয়ে যে আমি কাজটা করছি বা আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাই প্রেসার করেছিল এইবার কংগ্রেসে আমি জয়েন করার জন্য, এবং ওনারাও বলেছে যে আজকে কংগ্রেসে জয়েনিং করে তারপর কংগ্রেসের হয়ে ওনাদের সহযোগিতা নিয়ে আমি কংগ্রেসের কাজ করতে চাই।
স্যার, আরেকটা আমাদের প্রশ্ন সাধারণত থাকছে যে আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী কংগ্রেস দলকে অচল খুচরো টাকার সাথে তুলনা করছেন, এটা কি আপনি কি বলতে চান এটা সম্পর্কে?
দেখুন, আমাদের বর্তমান যে ইলেকশন রয়েছে সেই ইলেকশনটা আগলাপুরের এমএলএ হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের সাথে নয়, আমাদের মূল লড়াইটা হচ্ছে বিজেপির সাথে। এখানে উনি বলতে পারেন, ওনার সেটা রাইট রয়েছে, উনি বলতে পারেন, কিন্তু ওনার সেটা জানা প্রয়োজন যে খুচরা পয়সা ছাড়া যদি আমার কাছে কোনো কিছু লোহা বিক্রি করতে হয় তাহলে খুচরা পয়সার দরকার হয়, খুচরা পয়সা ছাড়া তো কোনো জিনিস হয় না।
দলকে কিন্তু বলেছে।
আর আজকে এই খুচরা পয়সাগুলা ওনার সঙ্গে থাকার কারণে আজকের দিনে উনি বিধায়ক হয়েছেন। আজকে যদি কংগ্রেসের মহাজোটের প্রার্থী উনি না হতেন এবং কংগ্রেসে ওনাকে সমর্থন না করতো, তাহলে হয়তো আজকের দিনে উনি বিধায়ক হতে পারতেন না।
স্যার, আরেকটা প্রশ্ন আমাদের সামনে উঠে আসছে যে আসামে বিজেপি শাসনকালে স্থানীয় গরু বাজারে গাড়ি করে আনার সময় জনগণ হয়রানির শিকার হতে হয় এবং স্থানীয় সুপারি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাধারণ জনগণ হয়রানির শিকার হচ্ছে, এটা নিয়ে আপনি সম্মুখে আপনি কি বলতে চান?
দেখুন, আসামে তো বিজেপি সরকার আসার পর নিশ্চয় আরো এই যে দুই একটা আপনি সমস্যা বলছেন, সেই সমস্যা ছাড়া আরো অনেক সমস্যা রয়েছে। আজকে দেখুন, আমরা স্থানীয় সুপারি ক্রয় বিক্রয় হচ্ছে না বলেই তো আজকের দিনে এত ইউডিএফ এর এগেনস্টে এত জনবিক্ষোভ, গণবিক্ষোভ দেখা যাচ্ছে, যার প্রতিফলন আপনারা হয়তো পেয়ে গিয়েছেন। দুইজন এমএলএ কে আপনারা আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে অনেকবার দেখেছি যে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হচ্ছে। আজকের দিনে দেখুন, বিভিন্ন সময় আমরা একটা জিনিস দেখি যে কমার্শিয়াল যে গাড়িগুলা রয়েছে, সেই কমার্শিয়াল গাড়িগুলা আমরা কিনি, মানুষ কিনেই যে মালামাল ব্যবহারের জন্য। আজকে গভর্নমেন্টের আইন রয়েছে যে কমার্শিয়াল গাড়িগুলাকে যদি থানায় অ্যারেস্ট করে নেয়, তাহলে যে মানুষ জড়িত রয়েছে তাকে অ্যারেস্ট করে বন্দি রাখবে, যে মাল সামান যেটা ইনলিগাল পাওয়া গেছে সেটা থানায় আটকে রাখবে, কিন্তু এখন দেখা যাচ্ছে কমার্শিয়াল গাড়িটাও আটকে রাখছে। কমার্শিয়াল গাড়িটা তো আটকানোর থানার কোনো রাইট নেই। এই জন্য আজকের দিনের যে তিনজন বিধায়ক রয়েছে, ওনারা একদিনও এই মালিক পক্ষ নিয়ে কথা বলছেন না। এই কথা না বলার কারণে আজকে বাজারে সুপারি ব্যবসা হচ্ছে না। বিভিন্ন সময় এইভাবে দেখুন, লোকাল গরু কোনো কমার্শিয়াল গাড়িতে উঠানোর সাহস পাচ্ছেন না কমার্শিয়াল গাড়ির মালিকরা। কারণ হচ্ছে কি, পুলিশ ধরে নিলে ওনাদের গাড়িটাও জব্দ করবে, কিন্তু ওনার গাড়িটা কিন্তু জব্দ করার পুলিশের কোনো আইন নেই। কারণ ওই গাড়িটাই কমার্শিয়াল এই জন্যই করেছে যে কমার্শিয়াল গাড়ি দিয়েই মাল পরিবহন করবে, কিন্তু ওটাও জব্দ করে নিয়ে যাচ্ছে পুলিশ। সেই সময় আমরা যখন কোনো বিধায়কের হস্তক্ষেপ করি যে এইভাবে আমাদের সাথে অন্যায় হচ্ছে, ওই সময় কথা বলার জন্য হাইলাকান্দি ডিস্ট্রিক্টে একজনও বিধায়ক খুঁজে পাওয়া যায় না। এই জন্যই তো আজকের দিনে তিনজন বিধায়ক এআইইউডিএফ এর থাকা সত্ত্বেও এআইইউডিএফ এর প্রার্থীকে মানুষ এমন ভাবে প্রত্যাখ্যান করছেন। আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি যে এভাবে হয়তো মানুষ মানুষকে প্রত্যাখ্যান করে না, এভাবে প্রত্যাখ্যান করা হচ্ছে।
ধন্যবাদ স্যার। আরেকটি কথা, খুব গতদিন আমরা এমএলএ জাকির হোসেন নিতাইনগর বাজারে একটি প্রোগ্রাম তাদের ছিল, এই প্রোগ্রামে বলেছিলেন যে টাকা দিয়ে একজন অ্যাডভোকেটকে কিনা যায়, কিন্তু একজন সমাজসেবীকে টাকা দিয়ে কিনা যায় না। এটা সম্বন্ধে আপনি নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন ইঙ্গিতটা কি, আপনি এর পরিপ্রেক্ষিতে কি ইঙ্গিত দিতে পারবেন?
টাকা দিয়ে ওনারা এটা বলছেন এই জন্য, কারণ প্রথমেই ওনারা টাকা দিয়ে টিকিট ক্রয় করেছেন, যেটা ওনারই সভা ছিল, সেই সভায় ওনার দলের সুপ্রিমো বলেছিলেন টাকা দিলে আমি টিকিট দেব। তাহলে ওনারা ভাবছেন যে সব দলই এইরকম, হয়তো টাকা দিয়েই সব করা যায়। আপনি দেখুন, অ্যাডভোকেট হোক, ডক্টর হোক বা বড় বিজনেসম্যান হোক, সবাই টাকার বিনিময়ে কাজ করছে, পরিশ্রম করছে। আপনি একজন যদি আজকে একজন বিভিন্ন সমাজসেবী ডাক্তারকেও পাবেন, কিন্তু ওনার কাছেও ফিজ লাগে, কারণ ফিজ ছাড়া তো উনি ডাক্তারিও করবেন না। তে একজন অ্যাডভোকেট যদি আজকে যেহেতু আমাদের করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী একজন অ্যাডভোকেট, উনিও হাইকোর্টে মামলা করতে হলে পয়সা লাগে, এটা আপনারাও জানেন, সেটা ওনার প্রফেশন। কিন্তু উনি যেভাবে আপনি যেটা বলছেন, বিভিন্ন সময় আমরা দেখছি ইউডিএফ এর প্রার্থী 1 কোটি টাকা খরচ করে মানুষদের ঘর বানিয়ে দিয়েছেন, এটা একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু আপনি যদি অপরভাবে দেখেন, আমাদের অ্যাডভোকেটের কলমের পাওয়ারে উনি যেভাবে কুরবানিটা বৈধ করেছিলেন হাইকোর্টে কেস দাখিল করে, আজকের দিনে যদি আমরা সংখ্যালঘু কত মানুষ রয়েছে আসামে, ওরা যদি একটা ছাগল দিয়ে কুরবানি দিত, তাহলে এক একটা ছাগল কিনতে কত টাকা লাগে এবং একটা গরু কিনতে কত টাকা লাগে, আপনারা হিসাব করবেন। আমি একটা নন অফিসিয়ালি একটা হিসাব করে দেখেছি, উনি এই কেসটা আনার কারণে আমরা কুরবানিতে সংখ্যালঘু মানুষের 1200 কোটি টাকা সেভ হয়ে গিয়েছে। কিন্তু 1 কোটি টাকার উনি কাজ করেছেন, সেটা নিয়ে উনি সবসময় ডিন্ডুরা পিটিয়ে যাচ্ছেন যে সংখ্যালঘু মানুষদের, উচ্ছেদ মানুষদেরকে উনি এভাবে সাহায্য করছেন। আমরা প্রথমে তো ভাবছিলাম উনি অনেক রিচ মানুষ, হয়তো উনি জাকাতের টাকা দিয়ে এইরকম করেছিলেন। আমরা ভাবছিলাম যে উনি পরকালে এই জিনিসটা পাবেন, এই আশা করে মানুষদের জন্য এই কাজ করছেন। এখন তো দেখছি উনি উনি মানে এটা নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন, স্বার্থ, উনি একটা স্বার্থ নিয়েছেন। তাহলে আজকে তো নিশ্চয়ই এখানে যারা বসে রয়েছেন ওনারাও হয়তো এই ঈদের সময় বা আপনি নিজেও অনেক সময় গরিব দুঃখীদেরকে জাকাত বা দান করেন, আপনি পিছনে পরের দিন গিয়ে কি বলবেন, আমি তোমাকে দান করেছিলাম, দানের বদলে আমাকে ভোট দাও, সেটা কিরকম রাজনীতি সেটা আমার বোধগম্য হচ্ছে না। তারপর আরেকটা জিনিস, উনি 2013-তে এমএ পাস করে নিয়েছেন, ওনাদের একটা ইউনিভার্সিটি রয়েছে, বিধায়ক সাজু মহাশয় এবং ওনার একটা ইউনিভার্সিটি রয়েছে। ওনারা যে সময় দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেটের সাথে ওনাদের দলের প্রতিদ্বন্দ্বী হবে, ওই ক্যান্ডিডেটের, অপোজিশন ক্যান্ডিডেটের যে যে সার্টিফিকেট রয়েছে ওনারা কিন্তু কোনো না কোনো ইউনিভার্সিটি থেকে জোগাড় করে নেন, সেটা আপনারা নিশ্চয় অবগত। আজকের দিনে দেখুন, এই যে বিরোধী দলের বিধায়ক সাজু কমরুল ইসলাম, কি নাম ওনার, সাজু নামে বেশি পরিচিত, সোনাই করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়, উনি কিন্তু বিরোধী দলের বিধায়ক, উনি কোনো নিগমের উপাধ্যক্ষ নেই, কোনো ক্যাবিনেট স্তরেও নেই, তারপরে ওনার আগে পিছে একদম মানে পাইলট এসকর্ট গাড়ি নিয়ে উনি চলাফেরা করতে পারছেন। যার জন্য বুঝাই যাচ্ছে যে ওনারা মানে বিজেপির হয়ে কাজ করছেন। আমাদের মূল ফাইটটি হচ্ছে বিজেপি এবং বিজেপির ছোট ভাই ইউডিএফ এর সাথে।
আরেকটি কথা বলতে পারি যে আপনি তো তখন রাজনীতির সঙ্গে বহু বছর থেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা তো সাধারণ মানুষের সমস্যা ওঠানোর জন্য আমরা তৈরি, কিন্তু আমরা তো রাজনীতির ব্যাপারে ডিপলি যেতে পারি না, যাইও না। বিশেষ করে এটাই বলতে পারি, করিমউদ্দিন, আপনি বলেছেন সোনাই করিমউদ্দিন, তিনি যখন আমাদের আলগাপুর সমষ্টিতে বা করিমগঞ্জ সমষ্টিতে, হাইলাকান্দি সমষ্টিতে, করিমগঞ্জ হাইলাকান্দি সমষ্টিতে আছেন, তখন তিনি বলে থাকেন যে এআইইউডিএফকে ভোট দেওয়ার জন্য। তিনি যে সোনাইতে আছেন, সেই সোনাইকে কাকে ভোট দেওয়ার জন্য উনি?
সেটা তো উনি প্রকাশ্য, অনেক আগে প্রকাশ্য করে দিয়েছেন। উনি ওখানকার এমপি পদপ্রার্থী আসামের ক্যাবিনেট মিনিস্টার পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে উনি তো আকার ইঙ্গিতে বলেই দিয়েছেন ওখানে বিজেপিকে সাপোর্ট করার জন্য, বা ওনার দলের সুপ্রিমোই বলে দিয়েছেন গৌরব গগৈর সমষ্টিতে যে ওনার দলের যদি কর্মী সমর্থক থাকেন তাহলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। কিন্তু আমি আজকে কংগ্রেসের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট সেক্রেটারি হিসাবে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে একটি কথা বলতে চাই, উনি কিন্তু আমাদের মাইনরিটির মানুষ যারা রয়েছেন, ওই মাইনরিটির মানুষের উনি ঠিকাদার নন। উনি সব সময় মাইনরিটির নিয়ে যে উনি পলিটিক্স করে থাকেন, মাইনরিটি ওনার কথায় চলবে বসবে যদি উনি মনে করেন, তাহলে তো আজকে এই মানুষগুলো এখানে কংগ্রেসের হয়ে কাজ করতো না। আমি নিজে কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট সেক্রেটারি পদ নিতাম না, কারণ ওনাকে জিজ্ঞেস করে নিতে হবে। আর আজকের দিনে দেখুন, এই যে একটা প্রোপাগান্ডা চলছে, আমাদের, আমি শুধু করিমগঞ্জ লোকসভা আসনের ক্ষেত্রে বলছি, আজকে করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় 14 লক্ষ ভোটার রয়েছেন। এই প্রায় 14 লক্ষ ভোটারের মধ্যে এটা বিজেপি কি বলছে, আমাদের 6 লক্ষ ভোট রয়েছে, আরো 2 লক্ষ প্লাস করতে হবে। এবং ইউডিএফ কি বলছে, আমাদের 8 লক্ষ ভোট রয়েছে, আমরা এক হয়ে গেলে আমরা এই সিটটা জিতিয়ে নেব। কিন্তু কংগ্রেস কি বলছে? কংগ্রেস বলছে 14 লক্ষ মানুষই আমাদের, আমরা সবার কাছে যাব এবং সবার থেকে সবাই আমাদের দল যেহেতু ধর্ম নিরপেক্ষ দল, সেই দলে আমরা সবাইকে ভোট দেবে। এইভাবে আমরা প্রচার কার্য চালিয়ে নিচ্ছি। এবং আমি আজকে আপনার SP24-এর মাধ্যমে বলছি যে কোনো কন্টেস্টই আসবে না, হয়তো কন্টেস্ট হবে বিজেপির সাথে, কিন্তু ডিফারেন্সটা অনেক বেশি হবে। এই ডিফারেন্স কি জন্য বেশি হবে, একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি। আর দেখুন, আজকের দিনে হিন্দু মানুষদের অনেক বড় একটা আস্থা রয়েছে গরুর প্রতি। আজকের দিনে দেখা যাচ্ছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে 250 কোটি টাকা বিজেপিকে পার্টি ফান্ডে চাঁদা দিয়েছে বিফ কোম্পানি, যারা গরু জবাই করে বিদেশে রপ্তানি করা হয়। আপনি নিজে ইমাজিন করেন, যখন 250 কোটি টাকা একটা কোম্পানি গরু কেটে বিক্রি করার পরে যখন একটা পার্টিকে ডোনেশন করবে, সেই কোম্পানি কত হাজার লক্ষ গরু নিধন করেছে সেটা আপনি নিশ্চয় জানেন। তো এই যে বিজেপি, হিন্দু মানুষের যে গরুর প্রতি যে আস্থা যেটা আছে, সেই আস্থাকে তো বিজেপি একদম আস্তামা বানাইয়া দিচ্ছে।